হাই গাইস, আজ আমি আপনাদের বটবটি আলু দিয়ে রুই মাছের ঝোল করে দেখাবো। খুব টেস্টি হয় এটা। তো তার জন্য আমাদের কী কী করতে হবে দেখে নিন। তো আমরা মাছগুলো ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমরা মাছের মধ্যে নুন হলুদ ভালো করে মেখে নেব। নুন হলুদটা ভালো করে দু সাইডে, মাছের দু সাইডে মেখে নেব। তো এখানে আমরা গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো বসিয়ে আমি ওর মধ্যে একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দেব। নুনটা দিলে কড়াইতে মাছটা আর লেগে যায় না। তো নুন দিয়ে হালকা নাড়াচাড়া করে এবারে আমরা মাছগুলো দিয়ে দেব। একটা একটা করে সব মাছ আমরা কড়াইতে দিয়ে দেব। দিয়ে ভালো করে মাছগুলো ভেজে নেব। দেখুন আমার এখানে একটা সাইড ভাজা হয়ে গেছে। আমি আরেকটা সাইড ভাজার জন্য মাছটাকে উল্টে দিচ্ছি। তো আমরা দু সাইড ভালো করে ভেজে নেব। তো আমার এখানে দুটো সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা মাছগুলো একটা প্লেটে তুলে নেব। তো দেখুন আমি একটা প্লেটে মাছগুলো সব তুলে নিয়েছি। আমি সব মাছ একইভাবে ভেজে নিয়েছি। তো আমার এখানে সব সবজি মশলা সব কেটে রেডি করে রেখে দিয়েছি। তো এখানে আমার পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু আদা বাটা আছে। ফার্স্ট আমি কড়াইতে যেই তেলটা আছে তেলের মধ্যে পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দেবো। আমি আর এক্সট্রা তেল দেবো না, ওতে আমার যা তেল আছে আমার ওটাতেই হয়ে যাবে। তো আমরা তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজা করে নেব। নিয়ে এবারে কাঁচা লঙ্কাগুলো, এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে এবার আমরা আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়েও হালকা ভেজে নেব, কারণ আদার গন্ধটা যাতে না থাকে। হালকা ভাজা হয়ে গেলে এবার আমরা টমেটো কুচি, টমেটো এখানে একটা টমেটো আছে, তো আমরা এক টমেটো কুচিটা দিয়ে হালকা ভাজা করে নেব। আমার এখানে টমেটো দিয়ে নাড়াচাড়া করার পরে এবার একটু বরবটি দেব। তো দেখুন বরবটিটা আমরা দিয়ে দিয়েছি। এইভাবে কাটতে হবে। এইভাবে কেটে বরবটিটা দিয়ে আমি হালকা করে বরবটিটা ভেজে নেব। তো বরবটিটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবারে আমরা আলু কেটে রেখেছিলাম, আলুটাও দিয়ে দেব। আলুটা দিয়েও আমরা হালকা করে ভেজে নেব। তো দেখুন আমার এখানে আলু ভাজা হয়ে গেছে। আলুটা ঠিক এইভাবে ভাজতে হবে। তো আলুটা ভেজে নিয়ে এবারে আমরা মশলা রেডি করে রেখেছিলাম, সেই মশলাগুলো এখানে নুন আছে, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো আমরা কড়াইতে দিয়ে দেব। তো আমরা এখানে সব মশলা কড়াইতে দিয়েছি, একটু লেগে আছে সেটা আমি আবার প্লেট থেকে দিয়ে দেব। তো দিয়ে আমরা ভালোভাবে কষিয়ে নেব যাতে কাঁচা মশলার গন্ধটা না থাকে। তো ভালোভাবে আমি এখানে কষিয়ে নিচ্ছি। দেখুন আমি ভালোভাবে এখানে কষিয়ে নিচ্ছি। তো আমার এখানে কষানো হয়ে গেছে। তো আমি এটার মধ্যে এবারে জল দিয়ে দেব।
জলটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে একটা ঢাকনা নিয়ে ঢাকা দিয়ে দেব। এবার আমরা ঢাকনা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ পরে খুলে দেখব ঝোলটা ফুটে গেলে আলু সিদ্ধ হয়েছে কিনা আমরা খুন্তি দিয়ে একটুখানি ভেঙে দেখে নেব। তো আমার এখানে খুন্তি দিয়ে দেখে নেব আলু সিদ্ধ হয়েছে কিনা। আমার এখানে খুন্তি দিয়ে দেখছি আমি আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমরা মাছগুলো, ভাজা মাছগুলো সব কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তো আমি পরপর সব ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটতে দেবো, ঝোলটাকে একটু ফুটতে দেব। তো আমার ঝোলটা ফুটে গেছে। এবার আমি ওর মধ্যে ধনে পাতাটা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঝোলটা নামিয়ে নেব। হালকা নাড়াচাড়া করে নামিয়ে নিলে আমাদের তৈরি বরবটি আলু দিয়ে রুই মাছের ঝোল। এটা খুব সুন্দর খেতে হয়। তো ভালো লাগলে ভিডিওটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা।